আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমেজিং একটা প্রজেক্ট তৈরি করে দেখাবো। এরকম ভিডিও আপনারা কখনো না দেখছেন, না দেখবেন। তো আমি চার্জার থেকে power Bank তৈরি করলাম, কোনো power Bank সার্কিট ছাড়া। আপনার ঘরে নষ্ট হয়ে থাকা চার্জার দিয়ে আপনি খুব সহজে fast charging P D supported পঁয়ষট্টি ওয়াটের চার্জার দিয়ে আপনি power Bank বানাতে পারবেন। আমেজিং একটা প্রজেক্ট, আপনারা আমার ভিডিওটি ফুল দেখুন, বুঝতে পারবেন। তো এটা হচ্ছে Xiaomi পঁয়ষট্টি ওয়াটের অরিজিনাল চার্জার। তো আপনাদের যদি আমি একটু ডেমো হিসাবে দেখাতে চাচ্ছি, আমার যে এটা নিয়ে চার্জারটা খোলার যে ভিডিওটি ভিডিওটি আমার কোনো কারণে রিজেক্ট হয়ে গেছে, যার কারণে আপনাদের দেখাতে পাচ্ছি না। তো আমার একটা শর্ট ভিডিও আছে, শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের একটু দেখানোর ট্রাই করতেছি। তো আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন পঁয়ষট্টি ওয়াটের Xiaomi power Bank, তো এটি হচ্ছে আমাদের মূলত পাওয়ার চার্জারটি। তো এইখান থেকে চার্জার নষ্ট হয়ে গেছে, এখান থেকে আমরা যে মডিউলটা আগে দেখছেন সেই মডিউলটি আমরা খুলে নিচ্ছি। তো খুলে নিয়ে আমি power Bank বানাবো। এই এই বিষয়টা একটু আপনাদের ধারণা দেওয়ার জন্য বলি। এই যে যে চার্জারগুলা বারো ভোল্ট থেকে উনিশ ভোল্ট হয়ে থাকে, আমাদের যে আইসিটি, এই আইসিটির আপনার ভোল্টটাকে কন্ট্রোল করে রাখে, যখন যে মোবাইলে যে ভোল্ট প্রয়োজন সেরকম ভোল্ট দিয়ে থাকে। তো এটা হচ্ছে মূলত প্লাস এবং মাইনাস, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি টাইপ সি পোর্টে দিয়ে প্লাস এবং মাইনাস আমি বের করে নিচ্ছি, আপনারা যেভাবে বের করবেন। তো আমি আমার প্লাস এবং মাইনাস আমি পেয়ে নিচ্ছি। আপনারা স্ক্রিনে আমি একটু দেখানোর ট্রাই করতেছি। এটা হচ্ছে প্লাস আর এই পাশেরটা হচ্ছে মাইনাস, যত দুটি তার একই লাল হয়ে থাকে। তো আপনারা বিকল্প ব্ল্যাক তারও ব্যবহার করতে পারবেন। তো আমার কাছে এই তার আছে। তো আমি একটু ট্রাই করে দেখব যে এটি প্রপারলি কাজ করছে কিনা। তো আমার ভেরিয়েবল যে অ্যাডাপ্টর আছে, এই অ্যাডাপ্টরটি আমি বারো ভোল্টে সিলেক্ট করে আমি প্রথমে চার্জে দেওয়ার আগে আমি ট্রাই করে দেখব আসলে আমাদের সার্কিটটি প্রপারলি কাজ করছে কিনা। তো আমি এখানে বারো ভোল্ট ইনপুট দিচ্ছি, ইনপুট দিব এবং আউটপুট হিসাবে আমি কত ভোল্ট পাবো সেটি আমি দেখব। তো এটা একটু স্ট্রং কানেকশনের দরকার আছে। তো এরকম ভিডিও আপনাদের দেখতে হলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি মাইনাস ধরে আমি প্লাসে দেখার ট্রাই করতেছি প্রপারলি ফাইভ ভোল্ট দিচ্ছি কিনা।
তো এখানে মূলত কাজ করতেছে না। এখানে ফাইভ ভোল্ট অবশ্যই দেখাবে, আমার যতটা ধারণা মেবি মিটারে প্রবলেম হচ্ছিল। তো এখানে four point nine zero volt দেখাচ্ছে। আমাদের পুরো কমপ্লিট। আমরা এখন নিঃসন্দেহে কেবল কানেক্ট করে মোবাইল চার্জ দিতে পারি কোনো সমস্যা ছাড়াই। তো এটা নিয়ে অলরেডি একটা ভিডিও আপলোড করা আছে, আপনারা যদি দেখতে চান আমার ভিডিও ইন্ড স্ক্রিনেই দিয়ে দেবো, আপনারা প্রপারলি একটা কমপ্লিট power Bank বানানো দেখতে পারবেন। সেটা হচ্ছে নয়টা ব্যাটারি দিয়ে বারো ভোল্ট থ্রি এস বিএমএস দিয়ে আমি করেছি। এখানে প্রায় সাতাশি পার্সেন্ট চার্জ আছে। আপনারা অনেকেই জানেন চার্জ বেশি থাকলে আপনার মোবাইলে তখন স্লো চার্জ টানে। তো এখানে এগারো ওয়াট দেখাচ্ছে। তো আমার যে power Bank বানানো হয়ে গেছে, তো সেখান থেকে আপনাদের ডেমো হিসেবে একটু দেখাচ্ছি যে আপনার পিডি সাপোর্ট করে কিনা। তো আপনারা অনেকে বিশ্বাস নাও করতে পারেন, ইন্ডি স্ক্রিনে দেখার যে ভিডিওটি ওটি আপনি দেখে নেবেন পিডি সাপোর্টেড করে কিনা। তো ডেমো হিসাবে আপনাদের এখন স্ক্রিনে যে দেখছেন পাওয়ার ব্যাংকটি বানানো অলরেডি প্রায় হয়ে গেছে। এখানে পিডি সাপোর্ট সতেরো ওয়াট দেখাচ্ছে। তো এরকম আমেজিং আমেজিং যদি প্রজেক্ট তৈরি করা দেখতে চান প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন।